ভূমিকা করেছিল না,
প্রিয় সালমান ভক্তরা, আজকে আমি আপনাদেরকে যেই শুটিং স্পটটা দেখাবো সেটি হলো স্নেহ ছবি।
রাজ্জাকও খুব ভালো। সিনেমায়
সেই স্নেহ ছবিটি আমরা আগামী ত্রিশ তারিখে ফিল্ম আর্কাইভে দেখব বড় পর্দায়। যদি কেউ দেখতে চান তাহলে অবশ্যই আসবেন সন্ধ্যা ছয়টায় বাংলাদেশ ফিল্ম আর্কাইভ, আগারগাঁও। সেই স্নেহ ছবির শুটিং স্পট এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি ভিডিও ক্লিপসের মাধ্যমে, যে কলেজ ভবনটি ছিল স্নেহ ছবির, সে কলেজ ভবনটি ছিল, এখানে সেই শুটিংটি হয়েছিল। এই যে প্লেয়ারটা দেখতেছেন ডান পাশে,
আমি ক্ষমা চাই করবে।
এই যে এখানেই সেই দুষ্টামির যে ইয়েটা, সালমান ভাইয়ের পিঠের পিছনে যে কত দাম লেখা থাকে, ভালোবাসার মূল্য কত, মৌসুমী আপুর পিছনে লেখা থাকে কত দাম, আর সালমান ভাইয়ের পিছনে লেখা থাকে মূল্য কত। যে দুষ্টামিগুলো কলেজ ভবনের মধ্যে, এই সেই কলেজ ভবনটি বা এই সেই শুটিং স্পটটি যেখানে সেই শুটিংটি হয়েছিল। এই যে সামনে দেওয়ালটি দেখছেন, ওখানেই সালমান ভাই বসেছিল তার বন্ধুদেরকে নিয়ে। এই যে দেখা যাচ্ছে ঠিক এই জায়গাটির মধ্যে বসা ছিল ওনার বন্ধুদেরকে নিয়ে। মৌসুমী আপা যখন এদিক দিয়ে হাঁটে হেঁটে আসতেছিলেন বান্ধবীদেরকে নিয়ে, ভম্বল নামে যে মোটু যে লোকটি, যে তাকে অনেক ভালোবাসে, এই যে এখানে বসা ছিল। আমি এখানে আইসা দাঁড়ালাম ভিডিওটি করার জন্য। সেই ভম্বল তাকে, মৌসুমী আপুকে ভালোবাসে। পরে সেই পিছনে যে কত দাম লেখার যে একটা ইয়ে থাকে, ধাক্কা খেয়ে চলে যায়, পরে ওটি পিঠে লাগে কত দাম। এই সেই স্পটটি যেখানে এই যে আমি যে সিনেমাটি আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক এখানেই সেই শুটিং স্পটটি ছিল। আসলে স্নেহ ছবিটা একদম অসাধারণ একটা সিনেমা, পারিবারিক সেন্টিমেন্ট একটা গল্পের সিনেমা। তার মধ্যে গানগুলো অসাধারণ। ভালোবাসার মূল্য কত জানতে চাও, তোমায় আমি ভালোবাসি তাই, পৃথিবীতে তুমি ছাড়া আর কেউ নাই, একটি গান। আরেকটি গান হলো চিঠি লিখলাম ও লিখলাম তোমাকে, পরে জবাব দিও গো আমাকে। আরেকটি মামা বাগ্নের খুব একটা বিখ্যাত গান আছে, মামা ও মামা আমি তোমার বাগিনা। আরেকটি গান আছে, তুমি যেখানেই থাকো যেভাবেই থাকো নিজের আড়ালে যতই রাখো তোমায় আমি ভালোবেসে যাব। সেই কালজয়ী গানগুলির সিনেমা স্নেহ। সেই সিনেমার কলেজ ভবনে সেই শুটিং স্পটটি হলো এটি। আমি যে আপনাদেরকে দেখাচ্ছি সেই শুটিং স্পটটি এটি।
আসলে স্মৃতিবিজড়িত জায়গাগুলোতে যখন আসি তখন খুব মিস করি মানুষটিকে। আসলে যে এখানে শুটিং করেছেন, মানে কত যে শুটিং করেছেন এইসব স্পটগুলিতে। এটি হলো বিএফডিসির সেই কলেজ ভবন, বিএফডিসির সেই ভবনের উপরেই এই শুটিং স্পটটি ছিল। যে এদিক দিয়ে হেঁটে হেঁটে যাইতেন আসতেন ওনারা, যে কলেজ ক্যাম্পাসে যা হয়, আমরা হয়তোবা যারা কলেজে পড়াশোনা করেছি তারা সবাই জানে যে কলেজের মধ্যে অবশ্যই আগেকার যে কলেজগুলি ছিল এর সামনে এত সুন্দর করে বারান্দা ছিল বা হাঁটার ক্লাস থেকে বের হয়ে আসা যাওয়ার এই রাস্তাগুলো থাকে, ঠিক তেমনই স্মৃতিবহুল একটি জায়গা যেটি সালমান ভাই অনেক অভিনয় করেছেন, অনেক শুট করেছেন, এখানে শুটিং করেছেন। সেই জায়গাটিতে আবারও আসলাম যেখানে সালমান ভাই বসা ছিল ওনার বন্ধুদেরকে নিয়ে, ঠিক এই জায়গাটিতে বসা ছিলেন উনি। খুব সুন্দর, আসলেই নিজের চোখে না দেখলে বোঝা যায় না যে আসলে এত সুন্দর শুটিং স্পটটি ছিল। যাই হোক বন্ধুরা, আমরা স্নেহ ছবিটা দেখতে যাব আগামী তিরিশে সেপ্টেম্বর, বাংলাদেশ ফিল্ম আর্কাইভ, আগারগাঁও। ঠিকানাটি হলো নিউরো সায়েন্স হসপিটালের পাশে। যদি কেউ আসতে চান অবশ্যই আসবেন, দেখার আমন্ত্রণ রইল। সালমান ভক্তদের মিলন মেলা হতে যাচ্ছে, আপনারা অবশ্যই আসবেন সেই সিনেমাটি দেখার জন্য। খুব পারিবারিক একটি সিনেমা, খুব মজার একটি সিনেমা। আজকের মতো এখানেই শেষ করব, হয়তো বা আবারও কোনো এক শুটিং।